পেহেলগাম কাশ্মীরের পর্যটন আকর্ষণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই জায়গাটি। আমাদের আজকের কাশ্মীর ঘোরাঘুরি শুরু হবে পেহেলগাম ঘোরার মধ্যে দিয়েই। আজকে আপনাদের দেখাবো পেহেলগামের সব পপুলার ট্যুরিস্ট স্পটগুলো, যেগুলো একদিন কিংবা দুই দিনেই ঘুরে দেখতে পারবেন। Let's start. Good morning everyone. ঘড়িতে বাজে সাতটার মতো, আর এখন আমরা আছি আমাদের পেহেলগামের যে হোটেলটা নিছিলাম রাতে সেটার সামনে, পেহেলগাম প্রেম রোজ হোটেল। এখান থেকে টুকটাক কিছু ছোট ছোট ভিউ দেখা যাচ্ছে পিছের দিকে। উপরে পিছনে হচ্ছে গিয়ে অনেক উঁচু উঁচু পাহাড় দেখা যায়, সেখানে কিছু মেঘ জমে আছে। জীবনে প্রথমবার কিছু করা বা দেখার মজাটাই অন্যরকম। ঠিক এরকমই জীবনে প্রথমবার আইস কেপ মাউন্টেন, অর্থাৎ হচ্ছে পাহাড়ের উপরে বরফ জমে আছে এরকম একটা দৃশ্য দেখলাম। এই ঠিক আমার যেখানে রাত্রে ছিলাম এটার সামনে থেকেই পিছনে দেখা যাচ্ছে। কি যে সুন্দর, মানে ভাষায় প্রকাশ করা যায় না। এটা হচ্ছে হোটেলের সামনে থেকে ভিউ। এখানে একটা রিসোর্ট নাগবাল, এখানে আরেকটা রিসোর্ট, আর এই দিক দিয়ে ফাঁকা জায়গাটা দিয়ে দেখেন কি দেখা যাচ্ছে। কাশ্মীরে আসার পর থেকে সবচেয়ে বেশি নোটিস করলাম যে প্রাণীটাকে, সেই প্রাণীটা হচ্ছে ঘোড়া। আর এই যে দেখেন রাস্তায় এরকম ঘোড়ার মল পড়ে থাকে, সুতরাং সাবধান। আচ্ছা, আমরা এই তিনজন আজকে সকালে ঘুরতে বেরোইছি। আমরা তিনজন আজকে এক রুমে ছিলাম। তো আমাদের ট্যুর অ্যাডমিন যিনি, উনি আমাদের মানে কি বলবো, মানে অনেক ভাষার ওস্তাদ। ভাই, নিজের পরিচয়টা একটু দেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম, ওনার বান্দরবন ট্রাভেল। ভাইয়ের সাথে আসলে ঘুরতে এসে খুব ভালো লাগতেছে। ভাই অনেক কোঅপারেটিভ মানুষ।
ভাইয়ের কথা বলতে হবে না, জায়গার কথা বলেন।
আর কি বলবো, কাশ্মীর লাদাখ মানালি তো আমাদের ট্যুর হলো কাশ্মীর লাদাখ মানালি, টোটাল পনেরো দিনের একটি ট্যুর। তো আসলে এটা কি বলবো, এটা আসলে ভাষায় বলে আপনাদেরকে বোঝানো সম্ভব না। আপনারা আসুন দেখুন, তাহলে উপলব্ধি করতে পারবেন আসলে হ্যাভেন the world কেন বলা হয় কাশ্মীরকে।
এক্স্যাক্টলি। হুম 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 আচ্ছা, পরিচয় করে দিতে চাই আমাদের সর্বকনিষ্ঠ মেম্বার ইমরানের সাথে। ইমরান, এই সামনে যে তুমি একটা স্নো কভার্ড মাউন্টেন দেখলা, হ্যাঁ, বরফে ঢাকা পাহাড়, কেমন লাগলো? জীবনে প্রথম তো দেখলে, অনুভূতি?
জীবনের প্রথম খুব ভালো লাগছে। আহ, এখন বরফ পাবো না ওরকম এক্সপেকটেশন রাখি না, তাও প্রথমবার দেখা খুব ভালো লাগতেছে নিজের কাছে অনেক।
হুম কি মনে হচ্ছে যে পয়সা উসুল নাকি?
হ্যাঁ, পয়সা উসুল, পয়সা উসুল।
রাইট, হ্যাঁ, চলেন আমরা, রাইট, চলেন আমরা একটু সামনের দিকে যাই, আরো দেখি কি দেখানো যায় আপনাদের।
আসতে হবে, দেখতে হলে আসতে হবে, এই আর কি। ভাই যাইতে ইচ্ছে করতেছে, চলেন যাই।
আচ্ছা, চলে আসছি হচ্ছে গিয়ে পেহেলগামের মেইন রোডে। এই যে আপনাদের যে ওয়ার্নিং দিছিলাম, এই যে দেখেন কি অবস্থা। হ্যাঁ, যাই হোক, একটু সাবধান। আর একটা দোকান খোলা পাইছি, ব্রেড অমলেট পাওয়া যাচ্ছে, একটু খেয়ে নেব। এটা মনে হয় কাশ্মীরের সবচেয়ে কমন সিনারি। এই ঘোড়ার পাল যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে মেইন রোড দিয়ে। এই হচ্ছে পেহেলগামের মেইন রোড, আর ওই দেখেন ওইখানেও কি দেখা যাচ্ছে, বরফ ঢাকা পাহাড়।
কোথায়?
এই যে দেখেন এক ভাই, কাশ্মীরি ভাই আমাদেরকে আখরোট সেল করতে আসছে। भाई इसका प्रोडक्शन कितना होता है कश्मीर में?
ये हमारे घर में निकलता है।
आपके घर में आपकी खेती है?
हाँ जी। हाँ जी, हाँ जी।
ও, উনি যেরকম ব্যাগের মধ্যে নিয়ে সেল করতেছে এই ওয়ালনাটগুলো, হচ্ছে ওয়ালনাট।
আমি তো
এই প্রথম হচ্ছে কাশ্মীরের মানে অথেন্টিক কাশ্মীরের কিছু একটা ট্রাই করতে যাচ্ছি, এটা ওয়ালনাট বলে। ভাই সাহেব, ইসকা প্রাইস কিতনা হ্যায়?
इसका सर फाइव हंड्रेड के जी का रहता है सर।
কেজি হচ্ছে গিয়ে পাঁচশো টাকায় বিক্রি করে এই ওয়ালনাটটা ওনারা। হুম, দারুণ। এই যে এই ভাই হচ্ছে আমাদের জন্য অমলেট, ব্রেড অমলেট বানাচ্ছে। ভাইয়া আপনার নাম? রিয়াজ ভাই। এই হচ্ছে আমাদের আজকের ব্রেকফাস্ট। সকাল সকাল বের হয়ে গেলাম মর্নিং ওয়াকে। বের হয়েই দেখতে পেলাম দুটো ঘোড়া একটা হোটেলের সামনে দাঁড়িয়ে আছে। তারাও হোটেলে ঢুকতে যাচ্ছে, কিন্তু হোটেলওয়ালা কোনোভাবেই তাদেরকে ঢুকতে দেবে না। এই জন্যই তাদের আজকে মন খারাপ। তারপরে এগিয়ে গেলাম একটু সামনের দিকে, বামে একটা রাস্তা চলে গেছে, সেটা ধরে সামনের দিকে আগালাম। কিছুক্ষণ পর দেখলাম খুব সুন্দর একটা মসজিদ। এই লোকালয়ের রাস্তাগুলো সকালবেলায় একেবারেই জনমানব শূন্য, ছিমছাম পরিবেশ, আশপাশ পাহাড় দিয়ে ঘেরা খুব সুন্দর একটি জনপদ। তাই একা একা হেঁটে যেতে খুব অন্যরকম আনন্দ লাগছে। হঠাৎ করে খরস্রোতা নদীর শব্দ প্রকট হতে লাগলো। আওয়াজটা ফলো করে এগিয়ে যেতে থাকলাম, নিজেকে আবিষ্কার করলাম লিডার নদীর তীরে। ক্যামেরা আসলে কখনোই ফিল করাতে পারবে না ওখানে দাঁড়িয়ে আসলে কি ফিল করছিলাম। মনে হচ্ছিল ঘুম থেকে এখনও উঠিনি, মনে হচ্ছিল এ যেন কোনো এক স্বপ্নপুরী। দর্শক, আশা করি পিছনে একটা খুব সুন্দর নদী দেখতে পাচ্ছি। এটাই হচ্ছে ওদের পেহেলগামের লিডার নদী। অ্যাকচুয়ালি লিডার নদী এটা হচ্ছে খুবই পপুলার এখানে। এর আগে আমি জাস্ট লিডার নদী সম্বন্ধে মানে বিভিন্ন ভিডিও দেখছি, বিভিন্ন কথা শুনছি, ব্লগে পড়ছি, but this is the first time আমি হচ্ছে গিয়ে লিডার নদী দেখতেছি অ্যান্ড it feels amazing. আপনারা হয়তো শব্দটা শুনে বুঝতে পারতেছেন যে কতটা ভালো লাগতেছে এখানে আসার। Wow, just wow.
ঠিক ঠিক আটটায় আমাদের গাড়ি চলে আসলো। পেহেলগামে কিন্তু আলাদা করে আবার গাড়ি নিতে হয়। আর এখন যে গাড়িটা আছে এটা হচ্ছে গিয়ে এইট সিটার। সবচেয়ে ছোট সময়ের প্যাকেজ আমাদের নেওয়া হয়েছে এবং সেটা হচ্ছে গিয়ে আটটা থেকে বারোটা। ড্রাইভার বলেছিল যে সাত ঘন্টারও নাকি আরেকটা প্যাকেজ আছে, সেটাতে করে একটু আরামসে ঘোরা যায় এবং ওটাতে লাগে হচ্ছে গিয়ে পঁয়ত্রিশশো রুপি। আমাদের এই চার ঘন্টার প্যাকেজে কিন্তু আবার কিছু হিডেন বিষয় আছে, সেগুলো আস্তে আস্তে ক্লিয়ার হবে। আমরা প্রায় চল্লিশ মিনিট জার্নি করার পর পৌঁছালাম অরু ভ্যালিতে। এসছি আমরা অরু ভ্যালিতে। এবিসি ট্রেকের প্রথম, এবিসির হচ্ছে গিয়ে প্রথম পার্ট এটা। এখানে আসলে একটু কাদা কাদা ভাব বর্ষাকালের কারণে। আমরা এখন আরো ভ্যালিতে। আরো ভ্যালিতে আসলে হচ্ছে প্রত্যেকটা জিনিসের টাইম লিমিট করা আছে। মানে আমরা যে প্যাকেজটা নিছি এটা এবিসি, aru valley, betaab valley আর চন্দনওয়ারি, এই তিনটা ঘোরাবে হচ্ছে গিয়ে চব্বিশশো টাকায়। বাট এখানে হচ্ছে টাইম লিমিট করে দেওয়া, সেটা হচ্ছে গিয়ে চার ঘন্টার। এর কারণে একটু তাড়াহুড়া। এই যে অলরেডি ঠান্ডার মধ্যে হাঁপানো শুরু করছি। আর আরেকটা নাকি প্যাকেজ আছে, ওটা সাত ঘন্টা দেয়, পঁয়ত্রিশশো টাকা নেয়। অরু ভ্যালিতে ঢোকার পর মনে হচ্ছে এই জায়গাটা বহুল পরিচিত, আর মনে হবেই না কেন, কারণ হচ্ছে গিয়ে এই জায়গাগুলোতেই কিন্তু বলিউডের অনেকগুলো মুভি, যেমন হচ্ছে গিয়ে দিলসে, রোজা, জাবতাক hazan, এগুলো মুভির বিভিন্ন সিনের শুটিং কিন্তু এই জায়গাগুলোর মধ্যেই হয়েছিল। ছোটবেলার এই মুভিগুলো দেখতাম আর ভাবতাম আসলেই কি কখনো যেতে পারবো এত সুন্দর জায়গাগুলোতে। আজ নিজেকে এখানে ডিসকভার করে আসলেই গর্ব অনুভব হচ্ছিল। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, এই হচ্ছে অরু ভ্যালি, আমাদের আজকের দিনের প্রথম ডেস্টিনেশন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর, কি মানে এখানে আসলে এগুলো আমি কিভাবে ভাষায় প্রকাশ করবো আমি জানি না। পিছনে খুব সুন্দর একটা খরস্রোতা নদী বয়ে গেছে, যেটার পানি একদম ক্রিস্টাল ক্লিয়ার উপর থেকে দেখতে পাচ্ছি। আর এই নদীটা বয়ে কোন একটা পাহাড়ের অ্যাঙ্গেলে চলে গেছে। ওই দূরে হচ্ছে কি আপনার ওয়াটারফল দেখা যাচ্ছে, আর স্নো ক্যাপ মাউন্টেনগুলোর উপরে হচ্ছে গিয়ে মেঘ জমে আছে। মানে overall it's a fantastic scene. Oh my god.
ওকে ব্রাদার্স এন্ড সিস্টার, ওই উপরের থেকে এই জায়গা থেকে নেমে আসছি একবারে নিচে, কারণ দেখতে হবে এই ঝিরিটা। দেখেন কতটা সুন্দর এই ঝিরি, my goodness. আবারও খুব তাড়াহুড়ো করে উঠে যেতে হলো আমাদের গাড়িতে। গাড়ি যাচ্ছে আমাদের এখন চন্দনওয়ারির দিকে। পথেই কিন্তু বেতাব ভ্যালি পড়বে, যেটা আমরা দেখব ফেরার পথে। চন্দনওয়ারিতে যাওয়ার পথেই পেলাম বিশাল জ্যামের, যার কারণে আমাদের অনেক দূরে নেমে যেতে হলো। এই জায়গায় নেমে বুঝতে পারলাম যে এই জায়গাটা আসলে সনাতন ধর্ম অবলম্বীদের জন্য তীর্থস্থান। তবে দূরে একটা বরফ জমা অংশ দেখা যাচ্ছে, যেতে চাই ওখানে। এখানে টেম্পারেচার অনেক হাই, সো ঠান্ডা লাগতেছে প্রচুর। হ্যাঁ, কুছ ভি নেই করনা। ব্যাস এতটুকুই, এরপরে আর যাওয়া যাবে না। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই দেখেন মেঘের অবস্থা। বৃষ্টির মধ্যে একলা ছাতা ফুটায় দাঁড়ায় আছি। এখানে আসলে আর বেশি টাইম ওয়েস্ট করা ঠিক হবে না, চলে যাচ্ছে। আমরা একই রুটে গাড়িতে করে ফিরলাম বেতাব ভ্যালির দিকে, কিন্তু এবার বিশাল ট্রাফিক জ্যামের মুখে পড়লাম এবং গাড়িটা ছেড়ে দিতে হলো অনেক পিছনে। হাঁটতে হাঁটতে ওই পাহাড় থেকে আসলাম বেতাব ভ্যালির গেটের সামনে। ঘড়িতে কিন্তু অলরেডি বারোটা বেজে গেছে, তার মানে বুঝতে পারলেন যে আটটা থেকে বারোটার শিফট আমাদের শেষ হয়ে গেছে এখানেই। আর আশা করি বুঝতে পারছেন যে এবিসি এই চার ঘন্টার মধ্যে কোনোভাবেই দেখা সম্ভব না। এখানে যেহেতু এসেই পড়েছি, আমাদের ড্রাইভারকে এক ঘন্টার জন্য এক্সট্রা চার্জ দিতে হয়েছে। আরাম করে এবিসি দেখতে গেলে অবশ্যই আমি রেকমেন্ড করব সাত ঘন্টার প্যাকেজটা, কারণ আমি যা দেখলাম ট্রাফিক জ্যাম এবং হচ্ছে এখানে আসতে যে সময়টা লাগে তা দিয়েই চার ঘন্টা চলে যাবে। আসি বেতাব ভ্যালিতে। বেতাব মুভি শুটিং হয়েছে বলেই এই জায়গাটার নাম হচ্ছে বেতাব ভ্যালি। অনেক সুন্দর একটা পার্কের মতো গুছানো। ওয়েল, এই হচ্ছে কি অবস্থা। সামনের দিকে যাচ্ছি, দেখি সামনে কি দেখতে পাওয়া যায়। বাহ, কি সুন্দর একটা ব্রিজ দেখেন। এখানে অনেকেই দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে, আমরাও তুলব।
কি সুন্দর একটা ব্রিজ আর কি সুন্দর একটা নদী, সবাই ছবি তুলতেছে এখানে। এখন আমরাও তুলব। বেতাব ভ্যালির হিস্ট্রি বলার আগে একটু আইসক্রিমটা চেখে দেখি। উফ ভাই, এই আইসক্রিমটা যা ছিল মানে অসাধারণ। আপনারা যখন যাবেন অবশ্যই এগুলো ট্রাই করে দেখবেন। আমি প্রায় প্রত্যেকটা জায়গাতেই এই ধরনের আইসক্রিমগুলো ট্রাই করে দেখেছি। আর এই ধরনের রিলস বানিয়ে বন্ধুবান্ধবকে দেখায় জেলাস ফিল করানোর মধ্যে যে কি মজা, ওফ, এটা যদি বুঝতেন, এটা এই আইসক্রিম থেকেও মজা। কাশ্মীরের একটা প্লেসের নাম তো বেতাব ভ্যালি হইতে পারে না, তাই না? এই জায়গাটার অ্যাকচুয়াল নাম হচ্ছে গিয়ে ওয়াদি ই হাজান অথবা hazan valley. এখানে একটা জনপ্রিয় বলিউড মুভি বেতাব শুটিং হয় আঠারোশো তেরাশি সালে। এরপর থেকে এটার নাম হয়ে গেছে Betaab valley. Ladies and gentleman, পৃথিবীতে যে জিনিসটা সবচেয়ে হেট করি সেটা হচ্ছে গিয়ে আর্টিফিশিয়াল পার্ক। প্রকৃতিকে বিকৃত করে নানাভাবে নিজেদের অ্যাডভান্টেজে যখন কোনো কিছুকে এরকম মডিফাই করা হয় সেটা আমার কাছে একদমই পছন্দ হয় না। বাট ওয়েল, এই পার্কটা, এটা বেতাব ভ্যালি, এটা অনেক সুন্দর। এটা মানে আমার এত ভাল লাগছে, এত আশপাশে যত দূর দেখা যায় শুধু পাহাড় আর পাহাড় আর পাহাড়, উঁচু উঁচু পাহাড়ের মধ্যে ছোট্ট একটা সমতল, সেই সমতলের মধ্যে পার্ক করা। এখানে হচ্ছে গিয়ে সব হাঁটার রাস্তা করা আছে। পিছনে দেখতে পাচ্ছেন হচ্ছে সবাই ফুটবল ক্রিকেট খেলতেছে। খুবই সুন্দর এই সমতলটা, এই পার্কটা আমার এত ভাল লাগছে বলে বোঝানো যাবে না। বেতাব ভ্যালিতে একদমই টাইম স্পেন্ড করার সুযোগ পাই নাই, আমাদের সাথে সাথেই ফেরত আসতে হয়েছে। এরপরে আবার ছিল বৃষ্টি। বেতাব ভ্যালি দেখা শেষ করে আবার চলে আসলাম আমরা পেহেলগামে। পেহেলগামে আসার সময় এবার আমরা ভীষণ জ্যামে পড়লাম আর বুঝলাম আসলে এবিসি কখনোই চার ঘন্টার মধ্যে ঘোরা সম্ভব না। আমরা পেহেলগামের কিছু আগে গাড়িটা ছেড়ে দিছি, because এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কিছু স্পট আছে যেগুলো হেঁটে হেঁটে কভার করা যায়। আর প্লাস আমরা লাঞ্চ করে নিব এখানকারই একটা সামনের হোটেল। দেখেন এই ঝিরিপথের মধ্যে কত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট। এখানে একটা ওপেন মসজিদ করে দেওয়া হয়েছে। মসজিদটার নাম হচ্ছে মসজিদ নূর। আমরা
জীবনে ফার্স্ট টাইম দেখলাম এরকম মসজিদ।
রাইট, আমরা এখন এখানে নামাজ পড়বো। আর আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন অজুখানাটা কই, কারণ এটা তো পুরো খোলা ময়দান, তাই না? অজুখানাটা হচ্ছে এই ঝিরিপথের পানিটা। আমার মনে হয় আমার লাইফে এত সুন্দর মসজিদ আর অন্য কোনোটা দেখি নাই, সত্যিই অসাধারণ।
দুপুরে খেয়ে নিলাম মসজিদের অপর পাশে একটা হোটেল থেকে। খাবারে বেশ ঝাল ছিল। খেয়ে দিয়ে আবার হাঁটা শুরু করলাম বাইসারণ ভ্যালির উদ্দেশ্যে। বাইসারণ ভ্যালি এখান থেকে ছয় কিলোমিটার দূরে, আর যাওয়া যায় দুইটি উপায়ে, একটা হচ্ছে গিয়ে ঘোড়ায়, আরেকটা হচ্ছে গিয়ে হেঁটে। ওকে, এখন যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে গিয়ে ট্যুর অপারেশন নিয়ে খুব ঝামেলা হচ্ছে আর কি। দুইটা গ্রুপে ডিভাইড হয়ে গেছে, অনেকে লেট করতেছে, অনেকে আসতে পারতেছে না। আমাদের সেকেন্ড গাড়ির যে গ্রুপটা, ওরা নাকি হচ্ছে গিয়ে বেতাব ভ্যালি দেখতেই পারে নাই, ওরা এখন খেতে বসছে। আর আমরা যেটা করছি, আমরা সব কিছু দেখে টেখে নিয়ে খেয়ে নিলাম, যদিও খাবারটা অতটা আহামরি ছিল না। এরপরে ট্যুর অপারেটরকে বলে আমরা হাঁটা শুরু করে দিছি বাইসারণ ভ্যালির উদ্দেশ্যে। বাইসারণ ভ্যালিতে যাইতে নিলে সাধারণত এই যে এরকম ঘোড়ায় করে যায়, এটার আসলে নির্দিষ্ট কোনো ফিক্সড প্রাইস নাই। এটা হচ্ছে গিয়ে এক একজন এক একজনের কাছ থেকে যেভাবে নিতে পারে ওইভাবেই নিতে থাকে। তো আমরা এগুলো কোনো কিছুই করি নাই, আমরা স্ট্রেট হাঁটা শুরু করে দিছি। আরও কতক্ষণ হাঁটছি জানি না, বাট এই মুহূর্তে খুবই টায়ার্ড। তো যাই হোক, তারপরে আমাদের সামনে আগায় যেতে হবে। চলেন, এটাই রাস্তা, এদিক দিয়ে যাও। এই পাশে ঝর্ণা দেখো না, ঝর্ণার উপর দিয়ে পার করতে হবে। মনে হয় শেষ চড়ানোর মানে চড়াইটা উপরে উঠতেছি, দেখা যাক কতক্ষণ সময় লাগে। কি আস্তে, সাবধানে সাবধানে যান আপনারা। আ শিট, আমি মনে হয় পৌঁছাই গেছি। উপরে কিছু দোকানপাট দেখা যাচ্ছে, আর এর উপরে কোনো মানে পাহাড় নাই, সো I can say আমি পৌঁছাইছি, বাট আমি অনেক tired, I need to rest. Made it. এটা হচ্ছে গিয়ে বাইসারণ ভ্যালি গেট, আর উল্টা পাশে দেখেন কি পরিমাণ ভিড়, দুনিয়ার ভিড়। এদিক দিয়ে উঠতে পারতেছিলাম না because অনেক কাদা। ও স্কি স্পটে আসলাম, দেখেন এত হাইটা মাইটা আসলাম, এই গেট দিয়ে ঢোকার জন্য তারা পঁয়ত্রিশ রুপি নেয়, পঁয়ত্রিশ rupee. Okay, by the way ব্যাপার না, বাট যে ভিউটা দেখতেছি, oh my goodness, oh my goodness.
ভাইলগ, এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে কাশ্মীরের মিনি সুইজারল্যান্ড বলা হয়। আর কেন বলা হয় আশা করি বুঝতেই পারতেছেন। মানে ল্যান্ডস্কেপটা জাস্ট অসাধারণ, এরকম ল্যান্ডস্কেপ আগে কখনো দেখি নাই সত্যি। এখানে আসার পরে যতটুকু ক্লান্তি ছিল সেটা পুরোপুরি দূর হয়ে গেছে। আর আমাদের ভাইরা হচ্ছে সবাই এই অ্যাক্টিভিটিটা করবে। এখান থেকে ওই দূরের ওই জায়গাটা থেকে জিপ লাইনিং করা যায়, তো সবাই করবে। এটা হচ্ছে তিনশো রুপির মতো লাগে আর কি। So let's see. দেখেন ওয়াশরুমেরও খুব সুন্দর ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই, ঝামেলা নেই। এই দেখেন কি সুন্দর ক্যাম্প সাইটও আছে এখানে, ক্যাম্পিং করে থাকতে তো এখানে সেই মজা হবে। বাইসারন ভ্যালিতে আসলে বেশি টাইম দিয়ে এনজয় করতে পারি নাই। দেখতে দেখতেই সন্ধ্যা নেমে গেল, আমাদের ফিরতে হবে আবার এক বিশাল পথ, তাই আর বেশি দেরি করতে পারলাম না। আমাদের ট্যুর অপারেটরের কিন্তু এখানে আসার কথা ছিল, কিন্তু তারও কোনো খবর নাই। আমি একই দিনে এবিসি বাইসারণ ভ্যালি ঘোরার পক্ষে না। পেহেলগামে আসলে কমপক্ষে দুইটা রাত থাকার চেষ্টা করবেন। একদিন এবিসি ঘুরবেন আর সেকেন্ড দিন হচ্ছে গিয়ে বাইসারণ ভ্যালি ঘুরবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। নেমে গেলাম এক অনিশ্চয়তা নিয়ে। এরপর আমাদের সাথে যা ঘটবে তার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। তবে সেই গল্প বলবো আরেক এপিসোডে। ততদিন ভালো থাকুন সবাই।